আসসালামু আলাইকুম ভাই, মিরপুর কবুতর হাটে আজকে কিছু কবুতর দেখার জন্য আসছি। হাটে কিছুক্ষণ ঘোরাঘুরি করবো। হাটের এই মাথার দিকে আসছি, ভিতরে যাই একটু, আপনাদেরকে আশা করি আজকেও ভালো কিছু কবুতর দেখাতে পারবো। আসেন ভিডিওটা দেখি। আমাদের এখানে এক ভাই তিনটা চারটা কবুতর আনছে, পাঁচটা কবুতর টোটাল। ভাই কি আরো আনছিলেন নাকি এই কটাই?
একটা নর বিক্রি হয়েছে সাপছিলা।
সাপচিলার নর বিক্রি হয়েছে, কিন্তু এই পাঁচটা যে কটা রয়েছে প্রত্যেকটাই মাশাআল্লাহ খুব সুন্দর কবুতর। ভাই একটু ধরে দেখানো যাবে দুইটা একটা?
হ্যাঁ অবশ্যই।
একটু এখানে কি বাঘা কালারের তিনোটাই কি নর?
এইখানে হচ্ছে আপনার একটা নর আর হলো দুইটা মাদি, আর এখানে হলো গররাটা জোড়া।
তাহলে তাহলে ভাই নর, এই নরটা আগে দেখান। এটা কি সিলভারের মধ্যে পড়ছে না বেজির মধ্যে পড়ছে?
হ্যাঁ হ্যাঁ, এটা বেজি সিলভার দিয়ে করা,
বেজিও আছে সিলভারও আছে কবুতরটার মধ্যে।
সিলভার আছে।
আমি ওই পাশ থেকে আসি, তাহলে আপনারা চোখটা সুন্দর করে দেখতে পারবেন। এই যে কবুতরটার ফেস, চোখ মাশাআল্লাহ খুব সুন্দর কবুতর। এই দেখেন কবুতরের চোখটা একটু ধরেন ভাই, নারায়ণ না, আমি একটু চোখটা দেখাই দিই সবাইকে। দেখেন এই যে কবুতরের চোখ, একেবারে খুব সুন্দর চোখ মাশাআল্লাহ, খুব সুন্দর ফেস। ভাই পাকটা একটু দেখান, কবুতরের কালার দেখেন, একদম খুব সুন্দর কালার। এটা কি মানে আপনার এখানেই বাচ্চা করা ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, আমার এখান থেকে বাচ্চা করা, বাবা মা কিনছিলাম আমি।
পাটা একটু দেখাই। বাবার মধ্যে একটা বেজি একটা সিলভার।
হ্যাঁ সিলভার
বেজিটা কি নটটা?
নটটা বেজি।
এর জন্য নটটা টানে বেশি আর কি সাধারণত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পাটা একটু দেখি ভাইয়া। এই যে মাশাআল্লাহ কবুতরের পা কিন্তু পুরো জাম কালার। এই নটটার দাম কি রকমের ভাইয়া?
এই নটটার দাম চাচ্ছি আমি 2500 টাকা।
নটটার দাম চাচ্ছে ভাইয়া 2500 টাকা। ভাইয়া 2500 টাকা চাচ্ছেন, কিছু তো বোধহয় অনার করবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অনার হবে।
কম টম করে কি রকমের হবে একটু কম ধারণা, কম করে একটু ধারণা দিতে পারবেন?
কম কম টম হয়ে করে আপনার 1800 টাকা হলে আমি বিক্রি করবো।
এর নিচে আর হবে না। না 800 টাকা হলে নটটা দিবে।
না, নিচে হবে,
নটটার কোয়ালিটি মাশাআল্লাহ খুব সুন্দর। এটার সাথে আপনারা বেজি পেয়ার করলে বেজি বাচ্চাও পাইতে পারেন, আবার সিলভার করলে সিলভারও পাইতে পারেন, আবার বেজির থেকেও মাঝে মাঝে সিলভার মনে হয় আসবে, কারণ কালার দুইটারই মিক্স আসছে একটু, মানে সুন্দর লাগতেছে কবুতরটা।
সিলভার হবে। হ্যাঁ হ্যাঁ,
আমি কম চিনি, আপনারা আরো ভালো চিনেন। ভাই মাদি কবুতরগুলো একটু দেখেন। দুইটা মাদি কবুতর আছে বাঘা কালারের, একটা গাঢ় কালারের,
এটা আপনার একটা, এটা হচ্ছে একটা মাদি কবুতর, সাপচিলা কবুতর।
এটা সাফ চিলার মধ্যে পড়ছে আর কি ভাইয়া বললো যেরকমের।
হ্যাঁ
মাশাআল্লাহ খুব সুন্দর কালার, এটা গাঢ় কালার একদম, মানে ওই যে অনেকে কালো বাঘা বলে না, কালো বাঘার কাছাকাছি কালার চলে আসছে।
হুম, কাছাকাছি। হ্যাঁ
চোখটা একটু দেখি, লাল রয়েছে তো এর জন্য আর কি সাফচিলা বললো ভাইয়া। পাকের মধ্যে লাল বার রয়েছে নাকি ভাইয়া?
হ্যাঁ, এই জন্যই বলো। এটা আমার কিনা কবুতর অবশ্য, উনি আর কি বলছে সাপচিলা।
এই কবুতরটা মাশাআল্লাহ খুব সুন্দর, চোখটা খুব সুন্দর আছে। পাকটা আরেকবার একটু দেখি, এই যে কবুতরের পাক
জি জি, কটা জোড়া
মাশাআল্লাহ।
2500 টাকা চাইতেছি,
আমাদের আরেক ভাই দেখতেছে আর কি গড়ার দাম জিজ্ঞাসা করলো 2500 টাকা।
বলতে পারেন।
বলতে পারবে।
2500 টাকা গড়ার দাম চাই দিচ্ছে আর কি। ভাই এই মাদিরের দাম কি রকমের?
এই মাদিটার দাম চাচ্ছি 2500 টাকা। 1500, হ্যাঁ 1500 টাকা আমি বিক্রি করবো।
এটাও 2500 টাকা। আচ্ছা আচ্ছা, 1500 টাকা হলে বিক্রি করবে। ভাই হাটে বসে 2500 চাচ্ছে, তা আপনারা কেউ 2500 দিয়ে আমরা না করবো না নাকি ভাই?
না,
না, 2500 টাকা করে নিলে তারপর আমরা না করবো আর কি। আপনারা কম যেটা দেয় সেটাই নিন। আর মাদি কবুতর দেখছিলাম ভাইয়া, ওটা লেজটা কি একটু ছিঁড়ে গেছিল?
হ্যাঁ লেজ ছেড়েছিল, উঠতেছে।
লেজ ছিঁড়ে গেছিল, নতুন করে উঠতেছে।
এটা একটা সিলভার কবুতর, এটা সিলভার থেকে বাচ্চাটা করা।
মাশাআল্লাহ, সিলভার থেকে করা একটা বাচ্চা কবুতর। ভাইয়া পাকটা একটু দেখেন আগে, যে কবুতরটার কালার দেখেন, পাক দেখেন, দুইটা একটা সাদা আছে, কিন্তু যেখানে আইসটা আইসটা ওখানে আইসটা আইসটা আছে ঠিক মতো, ভরপুর আছে আর কি। চোখটা এবার একটু দেখেন ভাইয়া, এই যে কবুতরের চোখ, সিলভার কবুতরের হলে মেইনলি কালারটাই হলে ম্যাটার করে নাকি ভাইয়া? মাশাআল্লাহ। আর এটার পাটা একটু দেখাই দিন ভাইয়া, এই যে কবুতরটার পা, মাশাআল্লাহ। এই মাদিটার দাম কি রকমের?
এই মাদিটা 2500 টাকা চাচ্ছি,
1500 টাকা সেল, আর নাকি 1800?
1800 টাকা হলে সেল করবো।
1800 টাকা হলে সেল। এইটা হলো 1800, ওই সাফচিলা যেটা ওইটা হলো গিয়ে কত?
আর ওটা 1500 টাকা হলে বিক্রি করবো।
ওইটা 1500, আর ওইটা হলো গিয়ে নটটা 1800।
1800।
আচ্ছা, আর হলো গিয়ে গররা রয়েছে দুইটা, গররা দুইটা একসাথেই দেখাই দেন ভাইয়া, একটু কষ্ট করে ধরলে দুইটা একসাথে দেখলে সুন্দর লাগবে আর কি। দুইটা গররা আছে, মার্কিং একদম খুব সুন্দর, দেখেন গলা সুন্দর গোল ইয়া করা আছে, মার্কিং একেবারে খুবই সুন্দর কবুতর। এবং কবুতরগুলার চোখ টোক দেখেন এই যে এরকমের। পাক কয়টা কয়টা করে আছে ভাইয়া? 5টা 7টা করে নাকি?
পাক আছে
এটাতে দেখতেছি 7টা না 8টা, 8টা আছে, এই 7-8টা করে আছে আর কি।
8টা, 8টা
মার্কিং সুন্দর আছে, দুইটাই তো সেম।
দুটোই সেম, একেবারে সেম।
এই জোড়াটা 2500 চাচ্ছেন, দুই চোখই সাদা।
জি 2500 টাকা। হ্যাঁ দুই চোখে সব।
কম কত ভাইয়া? কম টম নাই?
কম আপনার 1800 টাকা হলে বিক্রি করবো।
ওইটা এই যে রিকোয়েস্ট একটু কম হয়েছেন আর কি, নাকি 1800 টাকা। তো আপনারা দেখেন এখান থেকে যদি কোনোটা পছন্দ হয় তাহলে ইনশাল্লাহ আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়া একটু নাম্বারটা দিয়েন আপনার।
016 77 33 3 9249।
016 77 33 9249।
জি।
ভাইয়ের এখান থেকে কোনো কবুতর যদি আপনাদের পছন্দ হয় এগুলোর ভিতর থেকে আপনারা যোগাযোগ করেন, ভাইয়ের নাম্বার তো নিলেনই। ভাইয়া ধন্যবাদ। আমাদের এক ভাই কিছু কবুতর আনছে, এখানে একটা দুইটা শিয়ালকটি আছে, এই একটা আর ওই যে ওই পাশে আরেকটা, দুইটাই খুব সুন্দর কালার। এগুলো কয় পরের ভাইয়া? মাঝেরটা চীনা কামাগার। শিয়ালকটি গুলো কয় পরে আছে ভাইয়া? শিয়ালকটি গুলো 7 পরে আছে। ভাইয়া একটু ধরে দেখাবেন আমাকে কাইন্ডলি? শিয়ালকটি দুইটা কবুতর আছে, আমরা একটু ধরে দেখি দুইটা কবুতর। এটা কি নরটা ধরছেন না মাদিটা ধরছেন?
ধরতে যায় পাক ইয়ে হয়ে গেছে।
পাক ছিঁড়ে গেছে আর কি।
কবুতর ওই পাশে বগলের পাকটা কাছে মোটামুটি। কবুতরটা লেজেও বোধহয় হালকা ব্যালেন্স আছে ভাই, দেখবেন একটু।
হ্যাঁ হ্যাঁ,
এই যে লেজেও ব্যালেন্স আছে কবুতরটার। চোখটা একটু ধরেন ভাইয়া। শিয়ালকোটি কবুতরের চোখ মাশাআল্লাহ খুব সুন্দর হয়, একটু কাঁচ ভাঙ্গা স্টাইলের, খুব গাঢ় টাইপের আর কি। আপনারা ভিডিওতে হালকা বুঝবেন, ভালো বুঝবেন না, কিন্তু সামনাসামনি দেখলে আরো ভালো বুঝতে পারবেন আর কি। এই জোড়াটার দাম কি রকমের ভাইয়া?
2000 টাকা।
একটু ওইটাও দেখি, নটটাও দেখি। 2000 টাকা জোড়া চাওয়া দাম নাকি ভাইয়া? 2000 টাকা কি চাওয়া দাম?
হ্যাঁ, কিছুই করা যাবে,
কিছুটা অনার হয়তো ভাইয়া করতে পারবে, আপনারা কথা বলবেন আর কি। একটা চোখ একটু বেশি গাঢ়, এই যে দেখেন এটার চোখটা একটু বেশি গাঢ়, আর ওই পাশেরটার চোখটা একটু হালকা।
রোদে রাখা হয় না তো, এমনি হয়ে যাবে।
এই যে দেখেন চোখটা, মাশাআল্লাহ দুইটাই খুবই সুন্দর কবুতর। এই জোড়াটা হলো গিয়ে 2000 টাকা চাওয়া দাম, শিয়ালকোটির জোড়াটা 2000 টাকা চাওয়া দাম।
জি,
আর একটা চীনা কামাগারের কথা বললেন, একটা চীনা কামাগারও আছে ভাইয়ের কাছে। তিনটা হাই ফ্লায়ার কবুতর আনছে, বাকিগুলা লোকাল গিরিবাজ আমাদের।
নর, এটা রানিং নর।
আচ্ছা, রানিং not. হ্যাঁ একটু সুন্দর করে ধরে। হ্যাঁ, এই যে কবুতরটা, কবুতরটার চোখে লাল দানা ওভাবে নাই, হলুদ আর কি, নাকি ভাই?
হ্যাঁ,
চীনা কামাগার। পাকটা দেখি ভাই, কবুতরের পাক
হুম, অনেক ভালো।
মাশাআল্লাহ। এই নটটার দাম কি রকমের?
এটা 800 টাকা।
এই নটটার দাম 800 টাকা, চীনা কামাগারের নট. এটার প্যান্টসের কি চোখ এরকমের লাল ছিল পুরা?
হ্যাঁ হ্যাঁ, এরকমই ছিল।
আচ্ছা, এই কবুতরটা দেখি ভাই, এটা মাদি,
এটা রাজশাহী গিরিবাজ দিয়ে করা, ওইটা বাদি আছে আর কি, ডিগবাজি খায়।
মাদি কবুতর।
হ্যাঁ হ্যাঁ, মাদি।
এই সামনের দিকের কবুতরটা রাজশাহী গিরিবাজ দিয়ে করা মাদি কবুতর।
এই যে এটাও রাজশাহী গিরিবাজের, এই দুইটা জোড়া, এই দুইটা জোড়া, এই দুইটা জোড়া।
এইটা দেখান ভাই আমাকে আগে। আচ্ছা আচ্ছা, একসাথে জোড়া, দুইটা একসাথে জোড়া আছে।
হ্যাঁ, এই দুইটা জোড়া।
এই সামনের দিকে দুইটা মাদিটা একটু আমাদেরকে আলাদা ধরে দেখান ভাই।
এই যে মাদিটা।
হ্যাঁ, এটা একটু ধরে দেখান ভাই, একটু কষ্ট দিতেছি ভাই বেচা বিক্রির মধ্যে।
না না, সমস্যা নেই, এটা বাজি আছে, অনেক বাজি।
এই যে কবুতরটা অনেক বাজি করে কবুতরটা।
হ্যাঁ হ্যাঁ, ডিগবাজি পোল্ট্রি খায়।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, রিস্কে আছে। আমি
কবুতরটার চোখটা একটু ধরেন তো ভাইয়া, কবুতরটা কি একটু শুকাইছে?
লাগে ঢাকায় গিরিবাজের মতো, কিন্তু এটা অনেকই। এটা আমি জামালপুর থেকে আনা হয়েছে।
কবুতরটা কি একটু শুকাইছে ভাই? বুকের হাড় আছে?
না না না, একটু
লেজটা একটু দেখি ভাইয়া, কবুতরের লেজ।
এই
মাদিটা সুন্দর লাগলো মাশাআল্লাহ। এটা বাজি টাজি করুক আর যাই করুক, কবুতরটা দেখতে কিন্তু খুবই সুন্দর মাশাআল্লাহ, নাকি ভাইয়া? এটা হলো মাদিটা, আর এটার সাথে নট হলো এই যে এই সামনেরটা, এইটা হলো গিয়ে এটা হলো গিয়ে এই মাদিটার সাথে জোড়া।
হ্যাঁ হ্যাঁ, এটাও খুব ভালো বাজি।
এই জোড়াটার দাম কি রকমের?
2000 টাকা
শুধু মাদি নিলে?
তো মাদি নিলে 1000 টাকা।
আচ্ছা আচ্ছা, আর ওইখানে ওই যে কাজ করা ওইটা, ওটা কি নর না মাদি?
এটা নর, এটাও কাজ করা।
একটু কাজ করা নটটা দেখাবেন ভাইয়া কষ্ট করে।
এটা কি লোন না মাদি?
আর একটা কাজ করার নর আছে। এই কবুতরটা মাশাআল্লাহ খুব সুন্দর, ঠোঁটটাও ছোট এবং চোখটাও সুন্দর।
ঠোঁটের
এই কবুতরটাও মাশাআল্লাহ খুবই সুন্দর, এটার ঠোঁটটাও ছোট আছে এবং চোখটাও মাশাআল্লাহ খুব সুন্দর আছে। এই যে কবুতরটার চোখ দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর চোখ মাশাআল্লাহ। এটা ঠোঁটটাও অনেক ছোট। পাটা দেখি ভাই এই কবুতরটার একটু, পা লেগে ছোট ছোট হালকা জাম কালার, খুব সুন্দর, চারি এক কালার আছে মোটামুটি। এইটার দাম কি রকমের ভাই?
এটা 600 টাকা।
600 টাকা চাওয়া দাম, কিছুটা কমবে,
হ্যাঁ, কিছুটা না, আমি করলে অনেকটাই কমাই দিব।
অনেকটাই কমাই দিবে ভাইয়া, কিছুটা না বললো। ভাইয়া এই লাল গোলাটার দাম কি রকমের?
জোড়া আছে, এটা
লাল গোলা তো না, এটা লাল খাকি।
লালটা, এটা চীনা কামাগার আর হইলো হাই ফ্ল্যাং দিয়ে করা এই জোড়াটা।
আচ্ছা, লালটা হলো গিয়ে কি দিয়ে করা?
জোড়া ব্ল্যাক যে ওই যে চীনা কামাগার আছে না, সাহারানপুরি কয় বা চীনা কামাগার করে, এটা চোখ দেখেন,
হ্যাঁ, দুইটার চোখ তো দুই রকমের ভাইয়া।
এটা প্রায় 6-7 ঘন্টা উড়ে। এর বাবা মা
আর এ কি রকমের উড়ে?
এ উড়াই নেই আমি, কেউ চাইলে ঘর লাগাইতে পারবে।
এর বাপ মা 6-7 ঘন্টা উড়ে
হুম হুম
মাশাআল্লাহ। এগুলো হাই ফ্লায়ার দিয়ে ক্রস করছে ভাইয়া, চীনা কামাগার আর কি ঢাকায় গিরিবাজ।
হ্যাঁ, ওই ঢাকায় যে হাই ফ্লাই আছে না, ঢাকায় গিরিবাজ, হ্যাঁ একই ঘরের, একই ঘরের
এটা আবার চোখ হলুদ হয়েছে। দুইটাই কি একই সেটের বাচ্চা? একবারেই বাচ্চা হয়েছে, একবারে বাচ্চা হয়েছে, দুইটা দুই রকমের হয়েছে। আপনারা দেখতে পারেন হাই ফ্লায়ার দিয়ে ক্রস করা।
বলতে পারো।
তো আমাদের আরেক ভাই আসছে, উনিও হলো গিয়ে এখানে শিয়ালকোটি দেখতে যাচ্ছে।
এর আগে পাইকারি দিছিলাম,
2000 টাকা দাম বললো ভাইয়া।
আমার এক জোড়া, আর বেচা হয়নি।
ভাইয়া আপনার মোবাইল নাম্বারটা একটু আমাদেরকে দিবেন?
হ্যাঁ দেওয়া যাবে।
আচ্ছা, আমরা নাম্বারটা নিব, একটু বললেন আমাদের।
এটা 35 017 88 15 77 80।
017 88 15 77 80।
হ্যাঁ, এটা হোয়াটসঅ্যাপ আছে, কন্ট্যাক্ট নাম্বার।
এটাতে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা লাগলে হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারবেন, যেটা পছন্দ স্ক্রিনশট পাঠাতে পারবেন। নাম্বার নিলেন, পছন্দ হলে যোগাযোগ করবেন। ভালো কিছু কবুতর এখানেও রয়েছে। এখানে আমাদের এক ভাইয়ের খাঁচায় কিছু কবুতর রয়েছে, দুই খাঁচার মধ্যে। ভাই নর্মাদিকে আলাদা করে রাখছেন, একসাথে মিলাই ঝিলাই রয়েছে, নর্মাদি মিলাই ঝিলাই রয়েছে। ভাই আমাকে কোনার কবুতরটা একটু ধরে দেখাবেন? একটা কবুতর একটু সুন্দর লাগলো, একটু আমরা ধরে দেখি। এটা নর কবুতর, এটা কি কবুতর?
জি ভাইয়া, এটা সিলভারের একটু ই আছে, মানে সিলভারই আর কি, হালকা একটু ডাইস করছে হালকা,
সিলভারের একটু ডাইস পড়ছে আর কি হালকা। চোখটা একটু ধরেন তো ভাইয়া কবুতরটার। কবুতরটা কি কাঁপুনি আছে হালকা ভাইয়া?
বলতে পারি না, কিনা তো আমার।
আজকে কিনছেন?
জি ভাইয়া,
কত নিছে?
কবুতরটা 2000 টাকা নিতে, চোখ চোখ খুলতেছে।
2000 টাকা নিছে আজকে হাটের থেকে।
জি ভাইয়া,
চোখটা খুব সুন্দর মাশাআল্লাহ। ওই পাশে চোখটা দেখি ভাই, এটা দেখাইতে চাইতেছে না।
চোখ খুলতেছে।
এই পাশেরটাও সেম,
জি ভাইয়া,
এই যে এটা তাও একটু খুলছে, এই দেখেন চোখটা। 2000 টাকা নিছে মিরপুর হাটের থেকে আজকে।
জি স্যার।
এটা তো বিক্রি করবেন না, এটা কিনছে ভাইয়া।
হুম,
ভাই পাটা দেখা দেন না কবুতরটার, কবুতরটার পাটা একটু দেখবো ভাইয়া।
হ্যাঁ ভাইয়া, বেগুন
এই যে পা মাশাআল্লাহ, 2000 টাকা দিয়ে ভাইরা কিনছে এই হাট থেকেই। সুন্দর কবুতর মাশাআল্লাহ। এই নটটা একটু দেখান, এটা কি বিক্রির? আরেকটা নর কবুতর আছে, এটা ভাইরা বিক্রির জন্য রাখছে। এই যে পা দেখেন, আগে পা দেখালো বেগুনি মাশাআল্লাহ। যে কবুতরের পাকটা কালার সুন্দর আছে, খুব সুন্দর কালার মাশাআল্লাহ। চোখটা একটু ধরেন ভাইয়া, এই যে কবুতরটার চোখ, এটা চোখ ওইটার মতো অত সুন্দর না, কিন্তু এটা চোখও মাশাআল্লাহ সুন্দর আছে।
ব্লাড লাইন, যার যার ব্লাড লাইন আছে।
হ্যাঁ, ওই কবুতরটার চোখ কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল না, একদম সাদা পানি পানি টাইপের। এই কবুতরটার দাম কি রকমের?
এই কবুতরটার দাম চাচ্ছি আঙ্কেল 1500 টাকা।
1500 টাকা। এটা হলো কি নর কবুতর, নর কবুতর 1500 টাকার দাম চাচ্ছে এইটার। আর আরো একটা নর আছে, ওইটা একটু দেখাই দেন ভাই। আরো একটা কবুতর, এটাও মাশাআল্লাহ সুন্দর একটা কবুতর। এই যে কবুতরের পা জাম কালার, পাকটাক সুন্দর আছে, দুইটা একটা আবার সাদাও রয়েছে, মানে সাদা কালো মিলানো।
সাদা নাই,
হ্যাঁ, ওই যে এটা আবার সবগুলা কালো টাইপের। লেজ কি সব কয়টা কালো ভাইয়া?
লেজ জি ভাই সব না, এই যে এটা ওইটা বেশি দুটা তিনটা
না, দুইটা তিনটা সাদা আছে ভাইয়া। দেখি লেজটার মধ্যে ব্যালেন্স আছে, হুমার মতো ব্যালেন্সটা একটু দেখতে পাবেন। ছটফটা কবুতর তো, এগুলো ব্যালেন্স চেক করা কঠিন, কিন্তু এটা ব্যালেন্স আছে হালকা, বোঝা যায়। চোখটা দেখি ভাই, এই কবুতরটা মাশাআল্লাহ সুন্দর আছে, নর কবুতর।
এটার চোখ সুন্দর।
এই যে কবুতরটা, এই কবুতরটার দাম কি রকমের ভাইয়া?
এই কবুতরটার দাম চাচ্ছি ভাই 2000 টাকা।
2000 টাকা। কবুতরটার দাম চাচ্ছে ভাইয়া 2000 টাকা। চোখটা যেরকমের দেখতে পাচ্ছেন এরকমের সুন্দর কবুতর। এবং কালারটা আরেকবার একটু দেখান তো, এই যে পাকটা একটু মিলেন তো, কবুতরের কালার সুন্দর আছে মাশাআল্লাহ, পাকটা। হ্যাঁ, লেজও ব্যালেন্স আছে। পা দেখি একটু, এটা পা দেখছি আমরা, এই যে পা মোটামুটি দাম।
দারু জান
এগুলোকে 2000 টাকা চাওয়া দাম।
2000 চাওয়া দাম বলতে
ওইখান থেকে দুইটা একটা মাদি দেখান তো ভাইয়া। কালদমটা কি নর না মাদি? কালদমটা দেখান আগে তাহলে। এটা কালদমের মাদি কবুতর আছে, এটার সাথে তো নর নাই, সিঙ্গেল একটা মাদি কবুতর আছে।
না, এটা কিনা হয়েছে, বিক্রি করা হবে
লেজ তো ভাই দুইটা একটা ছুইটা গেছে, তাহলে এগুলো তো সাদাও হইতে পারে।
না, ছুটে গেছে, ছিঁড়ে গেছে, কালো না না, এই যে উঠতেছে, এই যে উঠতেছে, এই 12টা আছে, দুই তিনটা ছিঁড়ে তিনটাই কালো।
আপনি তো কিনছেন, এখন যদি ব্যাটারা, আচ্ছা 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 উঠতেছে, আচ্ছা আচ্ছা, দেখি চোখটা দেখি, পাখের মধ্যে আবার কালো রয়েছে না?
জি,
দেখেন যেরকমের আছে দেখে বাইছে নিবেন আর কি। সুন্দর কবুতর, চোখটা দেখেন খুব সুন্দর আছে, লাল দানা আছে মাশাআল্লাহ।
লাল দানা পাওয়া যায় না সহজে এগুলো।
এই কবুতরটার দাম কি রকমের?
এই কবুতরটার দাম একটু বেশি, 2000 টাকা চাওয়া যায়,
2000 টাকা চাওয়া দাম কবুতরটার, ঠিক আছে।
1700 1800 হলে আর কি বিক্রি হবে।
আচ্ছা, ওই পাশ থেকে ভাই মাদি দেখেন তো, এই মাঝখানের এই কবুতরটা কি নর না মাদি? ওই দুইটা, আরেকটা মাদি আছে, ওইটাও দেখবো আমরা।
এটা একটা মাদি আছে ভাইয়া, মাদিটা একজনের বাসার থেকে নেওয়া আমার, ভালো দাম দিয়ে নিছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত দিয়ে নিছিলেন আমাদের একটা ধারণা দেন।
নিছিলাম তো আসলে অনেক টাকা দিয়ে, এটা তো আসলে হিসাব করলে হইব না,
হাজার খানেক, 1200 1500 টাকা দিয়ে নিছিল ভাইয়া।
আরো বেশি, 1500 টাকা দিয়ে। মাদির চোখটা দেখ
এই মাদিটা একটু দাম দিয়ে নেওয়ার কারণটা কি বলবেন? মাশাআল্লাহ, চোখ কিন্তু অনেক সুন্দর।
সুন্দর। আসলে আমার বাসায় হয়েছে কি ঘরের জায়গা, জি রেজাল্ট আছে, একজনের বাসার কবুতর,
এই কবুতরটা কি রেজাল্ট রয়েছে? আচ্ছা, কবুতরটার রেজাল্ট ছিল দেখে আপনি একটু দাম দিয়ে নিচ্ছেন আর কি।
একটু দাম দিয়ে নিছি কবুতরটা। আপনার সে আমাকে বলছে যে 21 কিলো খেলা তার, এর জন্য আমি নিছি।
আচ্ছা
তো আমি নিছিলাম, এর বাচ্চা কাচ্চা আছে,
ঠিক আছে ভাই, তাহলে আমাকে একটু কবুতরটার চোখটা দেখেন। চোখটা তো দেখাইছেন, পাকটাকে একটু দেখি, আমরা দাম টাম জানবো। কবুতরের চোখ আরেকবার দেখেন আপনাদেরকে, ভাইয়া দেখাই দিচ্ছে। পাকটাকে একটু দেখা দেন, যে পাক, পাটা একটু দেখা দেন।
পা বেগুন।
পা বেগুনি। এটার দাম কিরকম ভাই?
এটার দাম কম, 1500 টাকায় চাচ্ছি, 1000 টাকা হইলে আর কি বিক্রি করে।
1500 ভাইয়ার চাওয়া দাম, 1000 টাকা হলে ভাই সেল করে দিবে ইনশাল্লাহ। সুন্দর কবুতর আছে, দেখেন। আরেকটা কবুতর দেখাচ্ছে ভাইয়া, এটা একটা মাদি কবুতর, ভাইয়ের কাছে থেকেই দেখতেছি আমরা। সুন্দর কবুতর, এই কবুতরটার চোখও মাশাআল্লাহ সুন্দর আছে,
গঠন শেপ ভালো, ওরও ব্লাড লাইন আছে কি জানি না, কিন্তু আমার খুব পছন্দ হয়েছিল, এর জন্য কিনছিলাম। বাচ্চা কাচ্চা
কালার টালার সুন্দর লাগছে, এর জন্য ভাইয়া কিনছে। পাকটাকে একটু দেখান তো ভাইয়া, যে কবুতরের পাক দেখতে পাইতেছেন।
ওই পাশে উঠতেছে তো, এর জন্য একটু ছোট বড় পা কেমনি ক্লিয়ার আছে,
আচ্ছা আচ্ছা
কোনো গ্যাপ নাই।
আচ্ছা, পাটা দেখি কবুতরটার। এই কবুতরটার পা মাশাআল্লাহ, এটা অতটা বেগুনি না, হালকা বেগুনি।
বেগুনি অতটা বেগুনি না, এটার কালার আর কি, ওর পায়ের কালার।
হ্যাঁ, এই কবুতরটা কত যাচ্ছিলেন ভাইয়া?
কবুতরটা এটাও 1500 টাকা চাচ্ছি, 1000 টাকা হলে বিক্রি হবে।
1000 টাকা হলে সেল হবে। আচ্ছা আচ্ছা, এই নর দুইটা দেখান ভাইয়া একটা একটা করে। দুইটা নর আছে আরো ভাইয়ার কাছে কালো গলা স্টাইলের। আমরা একটু দেখে পরে ভাইয়ের নাম্বারটা নিচ্ছি, আপনারা যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। এই দেখেন একটা নর কবুতর।
নটটার একটু পাক কাটা, নটটা এমনি পাকে কোনো গ্যাপ ছিল না আর কি, যার থেকে কিনছিলাম সে পাক কাটা রাখছিল, এই পাক্কাটা নিয়ে সে চলে যায়।
আচ্ছা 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 আচ্ছা, একটু চোখটা দেখবো ভাইয়া। এই যে কবুতরটার চোখ,
লাল গিয়ারের।
এই লাল গিয়ারের নটটা কিরকম প্রাইস?
এটার প্রাইস একটু তুলনামূলক কমই, 800 টাকা চাচ্ছি, 500 টাকা হলে হবে।
কিরকমের? 500? 500 হলেই সেল করে দিবেন। ভাই পাকটা দেখি কবুতরটা, এটা কি আপনি উড়াইছেন?
না, এটা আমার কিনা, এর বাচ্চা আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর বাচ্চাগুলো কিরকম ফ্লাই করে?
বাচ্চাটা ওর বাচ্চা ফ্লাই করে 1.5 ঘন্টা 2 ঘন্টা।
তো ওর ভাই, ওর বাচ্চা কাচ্চা যদি ভালো ফ্লাই করে তাহলে কমে সেল করে দিবেন যে এটা 600 টাকা।
না, কমে সেল করুম, ওর বাচ্চা কাচ্চা আমার আছে ভালো বাচ্চা কাচ্চা অনেকগুলো আছে।
আচ্ছা আচ্ছা, অনেকগুলো আছে আর কি। আচ্ছা, ওই নটটা একটু দেখেন, আর একটা নর কবুতর আছে, ওইটাও একটু আমরা দেখি। ভাইদের কবুতর আরো ভাইরা দেখতেছে, আশেপাশে আছে, ওনারা দেখতেছে আর কি।
এই নটটা আবার
এই যে কবুতরের পাক, চোখটা দেখেন ভাই।
কোনো গ্যাপ নাই।
কবুতরের পাকে গ্যাপ না থাকলে ওর ফ্লাই করতে অনেক সুবিধা হয়, কম এনার্জি খরচ করে বেশিক্ষণ ফ্লাই করতে পারে। এর জন্য ভাই প্রত্যেকটা গ্যাপের কথা মেনশন করে দিচ্ছে আর কি। এই দেখেন, এটা চোখ কিন্তু খুব সুন্দর আছে মাশাআল্লাহ। এটার পাটা দেখি ভাইয়া, এই যে কবুতরের পা। এটার দাম কি রকমের ভাইয়া?
এটার দাম সেম
800 চাওয়া, 600 হলে সেল করে দিবে।
800 চাওয়া, 500 600।
আচ্ছা আচ্ছা, এই ভাইয়ের কাছে কিছু দেখলেন ভাই, এটা কি গররা?
এটা গররা না কি গোল্লা, এটা কি ওই যে বাচ্চা করে বেশি খাওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, এটা নর না মাদি?
এটা মাদি, এটা নর।
আচ্ছা আচ্ছা, এই দুটার দাম কি রকমের জোড়াটা?
এগুলোর দাম 700 টাকা হলে বিক্রি করে দেব।
700 টাকা হলে দুইটা কবুতর, ওটা চোখ আবার গিরিবাজ চোখ।
ওটা গিরিবাজ, ওটা গিরিবাজ।
আচ্ছা আচ্ছা, তো এই দুইটা 700 টাকা হলে সেল করবে, ডিম বাচ্চা ভালো করে, বাচ্চা টাচ্চা খাওয়ার জন্য। ভাইয়া আপনার মোবাইল নাম্বারটা একটু আমাদেরকে বললেন।
017, না সরি, 0160 77 65 55 6।
0160 77 65 65 55 6। ঠিক আছে। মুরাদ ভাইয়ের খাঁচার থেকে আমরা এখন দেখবো। আগে আপনাদেরকে একটু দেখাই নিই ওভারঅল কি রকমের কবুতর রয়েছে। মানে সবগুলা কবুতর একসাথে একটু দেখাই। এই যে অনেক কবুতর রয়েছে, ভাই সবসময় অনেক কবুতর আনে। তো তারপরও আজকে কবুতর ভাইয়ের বলে বিক্রি টিক্রি ভালোই হয়েছে আলহামদুলিল্লাহ। তো তারপরেও কিছু রয়েছে আর কি, যেগুলো রয়েছে সেখান থেকে ভাই বেছে বেছে আমাদেরকে কিছু কবুতর দেখাবে। ভাই এই কবুতরটা কি পাখে মানে উঠতে উঠতে সমস্যা হয়ে গেছে নাকি ব্লাডটাই এরকমের?
না না, গরমে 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 এটা এখন পানি খেলে ঠিক হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, পানি টানি খায় নাই দেখে একটু হাঁপাই গেছে আর কি, এই জন্য পাকটা ছাইরা দিচ্ছে আর কি। এই আরো কবুতর আছে, তো এখান থেকে আমরা কিছু কবুতর ভাইয়ের পছন্দ মতো, ভাই আপনিই দেখেন আপনার পছন্দ মতো কয়েকটা কবুতর একটু ধরে ধরে দেখান। মুরাদ ভাইয়ের পছন্দই দেখি, ভাই ভালো কবুতর দেখাক আমাদেরকে কিছু, দেখে দেখে আমরা হলো গিয়ে দাম টাম জানি। এই দেখেন একটা কবুতর, এটা কি নর না মাদি ভাইয়া? একটা নর কবুতর দেখাচ্ছে ভাইয়া মাশাআল্লাহ। পাঙ্কির ব্লাড আছে এটার মধ্যে নাকি পুরাই পাঙ্কি?
হ্যাঁ, পাঙ্কি।
পুরা পাঙ্কির কবুতর মাশাআল্লাহ। এই পাশের চোখটা একটু ধরবেন ভাই আরেকবার। কবুতরের চোখ দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর চোখ। চোখটা সুন্দর আসছে না ভাই?
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। এটা নর কবুতর। এই নরটার দাম কিরকম ভাইয়া?
নটটা ভাই 1000 টাকা।
1000 টাকা নটটার দাম চাচ্ছে মাশাআল্লাহ, অনেক রিজনেবল প্রাইস। চারিটারিও খুব সুন্দর। ঠিক আছে ভাই, এই একটা দেখলাম, আরো দেখি ভাইয়ের কাছ থেকে, ভাই দেখা পছন্দ করে করে।
লাস্ট যে কবুতরটা দেখাইছেন ওটা চোখটা সুন্দর হয় এমনি, আর ইয়াতে ভিডিওতেও অনেক সুন্দর আসছে। যে আরেকটা কবুতর, এটা কি কবুতর ভাই?
এটা বর্তমানে সবাই সিলভার সিলভার বলে এই আর কি।
এই যে কবুতরটার কালার।
এক পাখার কবুতর, মাত্র দশক ক্লিয়ার করছে।
আচ্ছা আচ্ছা, চোখটা আরেকবার একটু ধরেন ভাই। এই যে কবুতরের চোখটা মাশাআল্লাহ। এই নটটার দাম কিরকমের?
এই নটটা 1500 টাকা পড়বে ফিক্স।
এই নটটা পড়বে 1500 টাকা ফিক্সড। ঠিক আছে মাশাআল্লাহ, এটা 1500 টাকা বলে দিল।
এটা পেয়ারও আছে, মাদিও আছে। এই যে এটার মাদি
ওইটার সাথে যে মাদিটা আছে সেটা একটু আমাদেরকে দেখাবে। মাদিটাও কি একটু সিলভারের ব্লাড আছে বলা যায়?
বলা যায়।
হালকা ব্লাড আছে আর কি সিলভারের। মাশাআল্লাহ, এটাও সুন্দর কবুতর। এই কবুতরটা যে পাক টাক দেখতে পাইতেছেন, এই কবুতরের পা। ভাই ওই চোখটা আরেকবার একটু দেখায় দেন, এই পাশেরটাই দেখেন। হ্যাঁ ওইটা তো দেখছি, আগে এই পাশে আরেকটা চোখ, সুন্দর কবুতর মাশাআল্লাহ। এই মাদিটার দাম কিরকম সিঙ্গেল নিলে?
সিঙ্গেল নিলে 1500, জোড়া নিলে দুটা 2500 টাকা রাখা যাবে।
সিঙ্গেল 1500, জোড়া নিলে দুইটা 2500। যে মাত্র যে নর্মাদি দেখলেন এই দুইটা। এই বাঘা দুইটা দেখান না ভাইয়া, এই বাঘা দুইটা কি জোড়া? এটা কি বাঘা সাফচিলা?
কালো চিলা বলে কেউ, বাঘা বলে, কালো চিলাই বলা ভালো।
এক একজনে এক একটা বলে আর কি। এই যে কবুতরের চোখ টোক খুব সুন্দর মাশাআল্লাহ। পাকটা একটু দেখি ভাইয়া কবুতরটা। এই যে কবুতরের পাক ঝাঞ্জি করা, এটা মাদিটা না? এই পাশের চোখটা একটু দেখা দেন ভাইয়া। কবুতরের চোখটা ফোকাস হয়নি, আমরা ফোকাস করে দেখাচ্ছি। এই যে চোখটা, এটা কত টাকা বললেন ভাই? এটা সিঙ্গেল তো হবে না, এটা তো জোড়া নাকি?
জোড়াই, এই জোড়াটাও 2500 টাকা পড়বে।
আচ্ছা নটটা দেখি আগে। তা ভাই পাটা একটু দেখা দেন আগে, রাখার আগে একটা মিনিট, সরি একটু পাটা দেখে নিই। এই জোড়াটা 2500 টাকা পড়বে ভাই বলেই দিল। নক টক সুন্দর আছে, ঠিক আছে ভাই। এটা হলো মাদিটা, আর এখন নটটা দেখেন।
ঘরে ছিল তো নটটা একটু ময়লা হয়ে গেছে।
এই যে দেখেন আর একটা কবুতর মাশাআল্লাহ, এটা চোখ খুবই সুন্দর, পুরা সাদা। এই পুরা সাদা টাইপের চোখগুলো আমার কাছে বেশি সুন্দর লাগে মাশাআল্লাহ। এই যে নটটা, কবুতরের কালার দেখেন, বাঘা কালার পুরা মাশাআল্লাহ। এই যে কালার দেখতে পাইতেছেন, খুবই সুন্দর কালারের কবুতর। পা মাশাআল্লাহ। এই পাশের চোখটা একটু দেখাই দিবেন আরেকবার ভাইয়া, চোখটা সুন্দর তো, দুইটা চোখই আমরা দেখি। এই দেখেন আরেকটা চোখ, মাশাআল্লাহ। এটা বললেন 2500 জোড়া।
জোড়া, হ্যাঁ,
আর সিঙ্গেল যদি নন নিতে চায়
সিঙ্গেল ওই 1500 টাকা করে পড়বে এটা।
1500 করে। এখানে চারটা কবুতর আছে, আপনারা দেখেন, যেটাই নেবেন সিঙ্গেলে হলে 1500, আর দুইটা জোড়া তো যে জোড়াই নেবেন 2500। ভাই দুইটা জোড়াই যদি একসাথে নেয় তাহলে একটু কমাইবেন না?
দুই জোড়া, ওটা আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, এটা আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ কমাবে, আপনারা কথা বললেন। তো ভাই
একটা তোতা মাদি আছে,
তোতামাদি আছে, আর একটা তোতামাদি দেখাচ্ছে। এই তোতামাদিটার চোখ তো সুন্দর অনেক, এটাও পাঙ্কি, তোতা পাঙ্কি।
পাঙ্খি, পাঙ্খি, তোতা পাঙ্খি,
দেখেন মাদির চোখ দেখেন খুব সুন্দর মাশাআল্লাহ। তো কবুতরের পাক টাক খুবই সুন্দর। ওই পাশের পাকটা দেখি, এই চোখটা দেখি ভাই, যে এই পাশ থেকে চোখটা, এই যে এই পাশ থেকে চোখটা মাশাআল্লাহ shundor kobutor। এইটার দাম কি রকমের?
মাদিটা 2000 টাকা।
এই মাদিটা পড়বে 2000 টাকা। এটা কি ফিক্স নাকি কমবে?
কিছু কম।
কিছু কমবে, খুব বেশি কমবে না, কিছু কমবে। তো মুরাদ ভাই আপনার নাম্বারটা একটু আমাদেরকে দিয়েন।
018
01844254386।
4386।
ভাইয়া কি কবুতর তো ঢাকার বাইরেও ডেলিভারি করেন নাকি?
না, আইসা দেখে নিয়ে যাবে।
ঢাকার বাইরে ডেলিভারি করেন না? আইসা দেখে নিতে হবে। ঢাকার ভিতরেও ডেলিভারি করবেন না?
না, ডেলিভারির কোনো অপশন নাই আমার কাছে।
আচ্ছা, ভাইয়ের কাছে ডেলিভারির অপশন নাই,
কারণ কি, ডেলিভারি পাঠাইলে হয় জিনিস পাঠাই একটা মানুষ
মানে একটা মনোমালিন্য হওয়ার সম্ভাবনা থাকে আর কি।
সামনাসামনি দেখে নেবেন।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। হাটে কিছুক্ষণ ঘোরাঘুরি করে কিছু কবুতর টবুতর দেখলাম, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, আশা করি আপনাদের ভাল লাগছে। আর ওই দেখেন পিছে আমার মোটরসাইকেলটা ওইখানটাতে রয়েছে। মোটরসাইকেলের উপরে দেখেন ছেলেপেলে সবাই একসাথে জটলা পাকায় ওইখানে ওই খেলাধুলা করতেছে, দেখা ভালো লাগলো। আমরা ছোটবেলায় এরকম করতাম আর কি। তো এরকম প্রত্যেক শুক্রবার ইনশাল্লাহ হাটে আসার চেষ্টা করব। হাটে এসে আপনাদেরকে কিছু কবুতর টবুতর দেখানোর চেষ্টা করব। ভিডিওগুলো দেখেন, সাবস্ক্রাইব না করে থাকলে করে ফেলেন। আর মাঝে মাঝে যদি এদিক ওদিকে কারো বেশি কবুতর বা সুন্দর কবুতর দেখানোর সুযোগ থাকে অবশ্যই সেটা চেষ্টা করব। আর আপনাদেরও যদি কারো ইচ্ছা থাকে যে আপনাদের এখানে ভিডিও করার স্কোপ আছে তাহলে বললেন। কিন্তু আসলে হয়েছে কি, সবসময় তো সময় সুযোগ থাকে না, তবে চেষ্টা করবো আর কি, সময় সুযোগ করতে পারি। এই আর কি। তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করি। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।